हे दोस्तों, व्हाट्सएप, कैसे हो आप सब? ले आया हूँ फिर से एक नया वीडियो। এই পর্বে থাকছে Purnarthi র ভিড় ও স্নানের দৃশ্য। আর তোমরা যারা আগের পার্টগুলো দেখে আসোনি তারা অবশ্যই ডিসক্রিপশন এবং আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ভিডিওগুলো দেখে আসো। আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিও দাবি দিও। বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তোমরা ইতিপূর্বে দেখেই নিয়েছো যে যমুনা পার করে আমরা চলে আসছি যমুনার এই পারে, আর আমরা এখন হাঁটতে শুরু করেছি সঙ্গমের দিকে যাওয়ার জন্য। আর তোমরা যেটা ডান দিকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে হনুমান মন্দির, কেবলই তৈরি হচ্ছে। তো এটা এখনও আমাদের জন্য খুলে দেওয়া হয়নি, তো সেটা খুব শীঘ্রই খুলে দেওয়া হবে। তো আমরা এখন এটাতে যাব না, আমরা এখন আগে হাঁটতে শুরু করলাম, আমরা যাব সোজা Sangam. Sangam Dwar. তো ফাইনালি আমরা চলে আসলাম Sangam Dwar. Sangam Dwar এখানে দেখতে পাচ্ছ যে বড় করে লেখা আছে Sangam Dwar. তো এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে মানুষের ভিড়। এখানে সবাই শুধু ছবি তুলতে আর রিলস তুলতে ব্যস্ত। আর আমরা এই গেট দিয়ে চলে গেলাম আরও সামনের দিকে। গেট পার হতে না হতেই তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কত ভিড়। আরও সামনে তো আমরা এগোতে বাকি আছি, তো আরও এগোলে আরও যে কত ভিড় হবে তারা তোমরা বুঝতেই পারছো। তো আমরা এগোতে থাকি, তোমরা দেখতে থাকো। তো ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে আসছি সঙ্গমের একদম কাছাকাছি। তোমরা এখানে ভিড়টা দেখেই বুঝতে পারছো যে কত পরিমাণে মানুষের এখানে আগমন হয়েছে আর কত ভিড়। আমরা এখান থেকে আরও সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, একদম নদীর ধারে যাওয়ার চেষ্টা করব, সেখানে জল স্পর্শ করার চেষ্টা করব। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই আরও সামনের দিকে। আমরা এখন একদম গঙ্গা যমুনা সরস্বতী নদীর একদম ধারে, আর এখানে অনেকে স্নান করতেছে। তো আমরা এখানে স্নান করলাম না, আমরা যেহেতু আগে স্নান করে ফেলেছি। আমরা এখান থেকে এখন শুধু জল নিয়ে শুধু সারা শরীরে ছিটিয়ে দিব, ব্যাস শুদ্ধ হয়ে যাব। আর শুদ্ধ হয়ে গেলে তো হয়ে গেল। আর এখন আমরা স্নান করা না, কারণ হচ্ছে এখন প্রচণ্ড ঠান্ডা করতেছে, আর এখন বাজে রাত প্রায় 1টা, আর এখন অনেক ঠান্ডা, তাই আমরা এখানে স্নান করলাম না। এখানে জল ছিটিয়ে দিয়ে আমরা ব্যাস শুদ্ধ হয়ে গেছি। তো এখান থেকে তোমরা দেখো, তোমাদেরকে শুধু আমি শুধু ভিড়টা দেখানোর চেষ্টা করছি। তো দেখো এখানে কত ভিড় আর কত Purnarthi স্নান করতেছে।
हाँ, ये साथ में रहो, देखते रहो अगल बगल भी।
দেখো এখন আমাদের অবস্থা, দেখো এখন আমাদের অবস্থা, হাঁটে হাঁটে পুরো ক্লান্ত হয়ে গেছে। এখন দিনভর হাঁটলাম, এখন রাতভর হাঁটতেছি। এখন বাজে 12:15, রাত্রি 12:15। আমরা এখন স্নান পর্বটা শেষ করে দিয়ে এখন যাচ্ছি আমি স্টেশন, ওখানে আমরা রাতটা কাটাবো, তারপরে বাকি পর্ব কালকে সকালে।
হাঁটতে হাঁটতে আমরা এখন যাচ্ছি আকবরের কেল্লার দিকে। আর এই যে হলো সামনের দিকে আকবরের কেল্লা, আর আকবরের কেল্লার ঠিক বাঁদিকে আছে পাতালপুরের মন্দির। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আকবরের কেল্লা, আর এই যে বাঁদিকে আছে পাতালপুরের মন্দির।
এটা হচ্ছে আকবরের কেল্লা। আমরা ঘোরাঘুরি পর্বটা শেষ করে এখন সোজা যাচ্ছি স্টেশন। তো চলো স্টেশন থেকে সোজা বাড়ি, কি বলো?
ইয়েস।
হ্যাঁ, স্টেশন থেকে সোজা বাড়ি।
আমরা এখন আছি Akbar Fort এর একদম সামনের গেটের দিকে। এই যে তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে একটা যুদ্ধ ট্যাঙ্ক। যুদ্ধ ট্যাঙ্ক এখানে রাখা হয়েছে। সেটা কতদিনের পুরনো সেটা আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে সেটা কমেন্ট করে জানাও। আর এখানে যুদ্ধ ট্যাঙ্কটা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে যুদ্ধ ট্যাঙ্ক। এটা হয়তো মুঘল আমলেরও হতে পারে কিংবা তার পরবর্তী সময়েরও হতে পারে। কালকে ঘোরাঘুরি পর্ব শেষ করে এতটাই ক্লান্ত ছিলাম যে আর স্টেশন অবধি যেতে পারিনি। আর স্টেশন অবধি যেতে এতটাই ভিড় ছিল, এতটাই যে জায়গা দিতে পারছে না স্টেশনে। তো আমরা আপাতত রাতটা কাটিয়েছিলাম একটা টেন্টে। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে, স্টেশনে যাব। তো সেখান থেকে আমরা সরাসরি বাড়ি যাব। তো চলো আমরা যেতে থাকি, তোমরা দেখতে থাকো।
देखिए रे बाबा, कुंभ का भीड़ देखिए।
তো এই ছিল আজকের পর্ব। আজকের পর্ব ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর তোমরা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তব তক কে লিয়ে টাটা, বাই বাই।